হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। তো এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি একটু শুনবেন আমার কথাটা। আমি শিল্পী পাগল হাসান দাদার বিষয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। তো আমি এই কথাগুলোই বলবো যে আপনারা সবাই বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে
ভাই, সিলেটি ভাষা কউক্কা, শুদ্ধ ভাষা কেউ বুঝতো না।
আমার ভিডিও সারা বাংলাদেশের মানুষে দেখে, সবাইরে শুদ্ধ ভাষায় না হলে কেউ বুঝতো না, খালি সিলেটের মানুষে শুনলে তো হইতো না। সবারই প্রশ্ন এটা। তো সবার প্রশ্ন, আপনাদের সবারই প্রশ্ন একটাই যে পাহাড়ি মানুষ কিসের জন্য পাগল হাসান দাদার সাথে দেখা করতে গেল না, ওনার কবরস্থানটা দেখলো না, ওনার বাসায় গেল না, কেন আমি না গেলাম? আমি আপনাদের সবাইকে একটা কথাই বলি, আপনারা কি দেখছেন এমন কোনো সেলিব্রিটি যে পাগল হাসান দাদার বাসায় গেছে, ভিডিও বানায় নাই, কন্টেন্ট বানায় নাই, ওনার কথা বলে গান গেয়ে ইনকাম করে নাই? তো উনি দুনিয়াতে নাই, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করুক। ওনার বিষয়ে আমি কথা বলতে চাইও নাই। বাস আপনারা ফেসবুকের মধ্যে, টিকটকের মধ্যে, ইউটিউবের মধ্যে বাস একটাই কমেন্ট করতেছেন বারবার। আমি বুঝাইতে পারি না আপনাদের সবাইরে যে মানে আমি গেছি, আমি ওখানে গেছি, গিয়া পাগল হাসান দাদার কবরস্থান দেখছি, ওনার বাসার আশেপাশে ঘুরছি, ওনার গ্রাম শহরটা আমি দেখি আইছি, নিজে গিয়া দেখি আইছি, কিন্তু কেউরে বুঝতে দেই নাই যে আমি পাহাড়ি মানুষ। উনি মারা গেছে ভাই, ওনার কবরের মধ্যে গিয়া কইমু, "হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ, এটা পাগল হাসান দাদার কবর।" ভাই, কমন সেন্সটা একটু থাকা দরকার। উনি মারা গেছে, ওনারে নিয়ে কন্টেন্ট বানার যারা, যারা গিয়া বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ওনারে গিয়া দেখের, কেউ আচ্ছা ভিডিও ছাড়া কেউ দেখা করছে গিয়া, কেউ ভিডিও না বানাইয়া গেছে ওখানে? বাস এরা পাবলিসিটি। আমি পাবলিসিটি করতে চাই না। আমি ওনার কাছে গেছি, মন থাকি দোয়া আছে, ওনার সাথে আমার গানের কাজ হইছে। খুব ভালা একটা মানুষ, যেটা সত্যি কথা, খুব ভালা, মনের মধ্যে কোনো ইগো নাই এই মানুষটার। মানে এইরকম মানুষ আমি দেখছি না গানের জগতে, এইরকম মন মানসিকতার মানুষ। ওনার সাথে গানের কাজ হইছে আমার, আপনারা হয়তো সবে দেখছেন, হাসান ভাইয়ের সাথে আমার গানের কাজ হইছে। আর একটা কথাই কইমু, আমি পাহাড়ি মানুষ, ওনার সাথে ওনার মানে কবরস্থানে গিয়ে দেখা করছি, ওনার বাসাতেও গেছি, কিন্তু কেউ জানে না ভাই আমি পাহাড়ি মানুষ, আমি এমন ভাবে গেছি, কেউরে পরিচয় দিছি না, আমি কোনো ভিডিও বানাইছি না। এটাই সবচেয়ে বড় সমস্যা যে আপনারা দেখাইতাম পারলাম না। সবটা দেখানি যায়, মরা লইয়া কিতা ঢং করা যায়নি, সবটা করা যায়, মরা লইয়া ঢং করা যায় না। তো ওনার লাগি দোয়া, মন থাকি দোয়া, সবাই দোয়া করবা যে ভাইর লাগি আল্লাহ তাআলা ওনারে জান্নাতুল ফেরদাউস দান করতা। আর ওইটাই কইমু, আপনারা সবার কমেন্টর উত্তর আপনারা সবাইরে কইতে বাধ্য হইছি ভাই, আমি এটা কওয়ারও কোনো দরকার আছিল না, কইছি এর লাগিয়া কইরাম আইয়া অনলাইনের মধ্যে সবার কমেন্টে এই যে ফালতু কমেন্টগুলা করতা, আমি ভাই মরা লইয়া নাটক করতে পারতাম নায়, কারণ আমি নেটের মানুষ, অনলাইনের মানুষ, গানের মানুষ, আমি জানি বালা করিয়া কে বা কারা যারাই দেখা করাত যারা, কিতার লাগি দেখা করাত যারা, এটা আমি জানি। বাস ওইটাই তারার লাভ, একটা কন্টেন্ট বানাইয়া কন্টেন্টের ভিউ কামাইয়া কিছু ইনকাম করতে পারবো, ওইটাই, আর কিছু নাই। বাস আমি পাহাড়ি মানুষ, অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা নিও, আর কিচ্ছু কওয়ার নাই।